হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class eleven first semester political সায়েন্সের যে চতুর্থ অধ্যায়, যে সংবিধানের ধারণা, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন হলো, তাহলে উত্তর হচ্ছে সংবিধান। একটি রাষ্ট্রের সর্বোচ্চ যে আইন সেটাই হচ্ছে সংবিধান। তারপরে কোশ্চেন দেখো যে ইংরেজি কনস্টিটিউশন শব্দটি এসেছে কনস্টিটিউয়ারে থেকে, যেটি একটি, তার উত্তর হচ্ছে লাতিন শব্দ। তাহলে কনস্টিটিউয়ারে একটি লাতিন শব্দ। তারপরে কোশ্চেন দেখো যে কনস্টিটিউয়ারে বলতে রোমান আইনে বোঝানো হতো, উত্তর হচ্ছে রাজকীয় কর্তৃত্বের আদেশ, ঠিক আছে? তাহলে কনস্টিটিউয়ারে বলতে রোমান আইনে বোঝানো হতো রাজকীয় কর্তৃত্বের আদেশ। তারপরে কোশ্চেন দেখো যে লাতিন শব্দ কনস্টিটিউয়ারের অর্থ হলো, তাহলে উত্তর হচ্ছে প্রতিষ্ঠা করা। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন কে? তার উত্তর হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান হলো রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ, উক্তিটি করেছেন কে? তার উত্তর হচ্ছে অ্যারিস্টটল। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান হলো এমন একটি ব্যবস্থা যার দ্বারা রাষ্ট্রের সার্বভৌমিকতা বা সরকারের সর্বোচ্চ ক্ষমতা বাস্তবায়িত হয়, উক্তিটি করেছেন কে? তার উত্তর হচ্ছে অস্টিন। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান হলো সেই সব আইন কানুন ও প্রথার সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে, উক্তিটি করেছেন কে? তার উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস বলেছেন যে সংবিধান হলো সেই সব আইন কানুন ও প্রথার সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান হলো সেই সব মৌলিক নীতি ও নিয়মাবলী যেগুলির ভিত্তিতে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রযুক্ত হয়, উক্তিটি করেছেন কে? তার উত্তর হচ্ছে কুলি। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান হলো কতগুলি লিখিত বা অলিখিত নিয়মকানুন বা আইনের সমষ্টি যেগুলির মাধ্যমে সরকার গঠিত হয়, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বণ্টিত হয় এবং ওই সব বিভাগের কর্মক্ষেত্রের পরিধিকে নির্দিষ্ট করা হয়, উক্তিটি করেছেন কে? তার উত্তর হচ্ছে গিলক্রিস্ট। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান হলো ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষার্থে তৈরি কতগুলি নিয়মকানুন, এ কথা বলেছেন কে? তার উত্তর হচ্ছে মার্ক্সবাদীরা। তারপরে কোশ্চেন দেখো যে ব্যাপক অর্থে সংবিধান বলতে বোঝায় কি? তাহলে উত্তর হচ্ছে লিখিত ও অলিখিত নিয়মাবলীর সমষ্টি। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের লিখিত নিয়মকানুন হলো, তাহলে উত্তর হচ্ছে আইন। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত কোনটি সংবিধানের অলিখিত নিয়মকানুন নয়? তাহলে এটার উত্তর হচ্ছে আইন। তারপরে কোশ্চেন দেখো যে সংকীর্ণ অর্থে সংবিধান বলতে বোঝায় কি? তাহলে উত্তর হচ্ছে লিখিত মৌলিক নিয়মকানুন।
তারপরে কোশ্চেন দেখো যে প্রকৃতিগত দিক থেকে সংবিধানকে ভাগ করা হয়, তাহলে উত্তর হচ্ছে দুটি ভাগে, ঠিক আছে। প্রকৃতিগত দিক থেকে সংবিধানকে টোটাল দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে লিখিত সংবিধান, একটা হচ্ছে অলিখিত সংবিধান, মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান সংশোধনের পদ্ধতিগত দিক থেকে সংবিধানকে ভাগ করা হয়, তাহলে এটারও ভাগ হচ্ছে দুটি ভাগে, ঠিক আছে। সংবিধান সংশোধনের পদ্ধতিগত দিক থেকে সংবিধানকে দুটি ভাগে ভাগ করা যায়, সেই দুটি ভাগ কি কি? একটি হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান, একটি হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। তারপরে কোশ্চেন দেখো যে দেশের শাসন ব্যবস্থার মৌলিক নীতিগুলিকে যখন এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ করা হয়ে থাকে তখন তাকে বলা হয় কি? তার উত্তর হচ্ছে লিখিত সংবিধান। তাহলে দেশের শাসন ব্যবস্থার মৌলিক নীতিগুলিকে, অর্থাৎ একটি দেশ কিভাবে একটা দেশ অর্থাৎ একটি দেশের শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে সেই সব যে নীতি আইন কানুন যখন একটা দলিলে লিপিবদ্ধ থাকে তখন তাকে লিখিত সংবিধান বলে। তারপরে কোশ্চেন দেখো যে লিখিত সংবিধান হলো এমন একটি সংবিধান যেখানে শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলি এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকে এবং যা আনুষ্ঠানিকভাবে রচিত হয়। উক্তিটি করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে গেটেল। তারপরে কোশ্চেন দেখো যে কোন সংবিধান সাধারণত একটি গণপরিষদ বা কনভেনশন কর্তৃক প্রণীত ও আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়ে থাকে? তার উত্তর হচ্ছে লিখিত সংবিধান। লিখিত সংবিধান সাধারণত একটি গণপরিষদ বা কনভেনশন কর্তৃক প্রণীত বা আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়ে থাকে। যেমন ভারতের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান, আর ভারতের সংবিধান গণপরিষদ দ্বারা কিন্তু তৈরি করা হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে লিখিত সংবিধান পরিলক্ষিত হয়, তার উত্তর হচ্ছে উল্লিখিত সবকটি দেশে। তাহলে ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং ফ্রান্সে এই তিনটি দেশেই কিন্তু লিখিত সংবিধান পরিলক্ষিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে লিখিত সংবিধানের একটি গুণ হলো এই সংবিধান, উত্তর হচ্ছে সুস্পষ্ট। যেহেতু লিখিত সংবিধান অর্থাৎ আগে থেকেই সংবিধান সভা দ্বারা সরকারের কী কী ক্ষমতা, সরকার কীভাবে পরিচালিত হবে, কার কতটুকু ক্ষমতা তা একদম স্পষ্ট লেখা থাকে, তার জন্য এই লিখিত সংবিধান হচ্ছে একটা সুস্পষ্ট সংবিধান। এটা হচ্ছে একটা এই লিখিত সংবিধানের গুণ। তারপরে কোশ্চেন দেখো যে লিখিত সংবিধান, উত্তর হচ্ছে স্থায়ী। যেহেতু লিখিত সংবিধান আগে থেকে একটা সংবিধান সভা দ্বারা বা কনভেনশন দ্বারা লিখিত আকারে থাকে, তার জন্য এই সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না, অর্থাৎ অনেকটা দুষ্পরিবর্তনীয়, তার জন্য এই সংবিধান স্থায়ী হয়। তারপরে কোশ্চেন দেখো যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার উপযোগী সংবিধান হলো, তাহলে উত্তর হচ্ছে লিখিত সংবিধান। তাহলে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলতে বোঝায় যেই রাষ্ট্রের মধ্যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বণ্টিত রয়েছে। যেমন ভারতের মধ্যে কেন্দ্র সরকার আছে এবং রাজ্য সরকার আছে। যেহেতু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের ক্ষমতা সংবিধানে আগে থেকেই লিখিত আকারে থাকে, তাহলে কোনো অসুবিধার সৃষ্টি হয় না। যেহেতু লিখিত সংবিধানের মধ্যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে ক্ষমতা আগে থেকে লিপিবদ্ধ থাকে, তার জন্য কোনো সমস্যা বাধে না।
তারপরে কোশ্চেন দেখো যে লিখিত সংবিধানের একটি প্রধান ত্রুটি হলো, তাহলে উত্তর হচ্ছে রক্ষণশীলতা। ঠিক আছে, রক্ষণশীলতা হচ্ছে এই সংবিধানের, লিখিত সংবিধানের একটি প্রধান ত্রুটি। তারপরে কোশ্চেন দেখো যে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, তাহলে উত্তর হচ্ছে লিখিত সংবিধানে। লিখিত সংবিধানে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে বা ভারতে বলতে পারো বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি দেশ যেখানে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রের শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নীতিসমূহ যখন প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার, বিচারালয়ের সিদ্ধান্ত ইত্যাদির উপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে বলা হয় কি সংবিধান? তাহলে উত্তর হচ্ছে অলিখিত সংবিধান। তাহলে একটা রাষ্ট্রের শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নীতিসমূহ অর্থাৎ আইন কানুন যখন প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার, বিচারালয়ের সিদ্ধান্ত ইত্যাদির উপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে অলিখিত সংবিধান বলে, যেমন ব্রিটেনের সংবিধান। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে অলিখিত সংবিধান আছে, তার উত্তর হচ্ছে ব্রিটেনে। ঠিক আছে, ব্রিটেনে কিন্তু অলিখিত সংবিধান পরিলক্ষিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে অলিখিত সংবিধানের একটি বিশেষ গুণ হলো, তাহলে উত্তর হচ্ছে নমনীয়তা। নমনীয়তা অর্থাৎ অলিখিত সংবিধানকে খুব সহজেই সংশোধন করা যায়, অর্থাৎ পরিবর্তন করা যায়, এর জন্য অলিখিত সংবিধান হচ্ছে একটি নমনীয় সংবিধান। তারপরে কোশ্চেন দেখো যে জরুরি অবস্থায় কার্যকরী সংবিধান হলো, তাহলে উত্তর হচ্ছে অলিখিত সংবিধান। যেহেতু অলিখিত সংবিধান সুপরিবর্তনীয় হয়, অর্থাৎ সহজেই সাধারণ আইন পাশের পদ্ধতির মাধ্যমে আর কি পরিবর্তন বা সংশোধন করা যায়, তার জন্য জরুরি অবস্থায় খুব দ্রুত যদি সংবিধান সংশোধন করতে হয় তাহলে এই অলিখিত সংবিধানই কিন্তু আর কি জরুরি অবস্থায় কার্যকরী একটা সংবিধান বা জরুরি অবস্থার সময় একটা উপযোগী সংবিধান। তারপরে কোশ্চেন দেখো যে অলিখিত সংবিধানের একটি ত্রুটি হলো, তাহলে উত্তর হচ্ছে অনির্দিষ্টতা। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে কে বলেছেন লিখিত সংবিধান ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়, তাহলে উত্তর হচ্ছে গেটেল। তারপরে কোশ্চেন দেখো যে কে মনে করেন সংবিধানকে লিখিত ও অলিখিত এই দুই ভাগে ভাগ করা অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক, তাহলে উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। তারপরে কোশ্চেন দেখো যে আইনসভা কর্তৃক সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে সংশোধন বা পরিবর্তন করা যায় তাকে বলা হয় কি, তাহলে উত্তর হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান। তারপরে কোশ্চেন দেখো যে সর্বাপেক্ষা সুপরিবর্তনীয় সংবিধানের উদাহরণ হলো, তাহলে উত্তর হচ্ছে ইংল্যান্ডের সংবিধান, অর্থাৎ ব্রিটেনের সংবিধান। ঠিক আছে, সবথেকে সুপরিবর্তনীয় সংবিধান অর্থাৎ খুব সহজেই সাধারণ আইন পাশের মাধ্যমে এই সংবিধানকে সংশোধন করা যায়। তারপরে কোশ্চেন দেখো যে সুপরিবর্তনীয় সংবিধানের একটি বিশেষ গুণ হলো, তাহলে উত্তর হচ্ছে সময়োপযোগী। যেহেতু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে উদ্ভূত যে পরিস্থিতি তার মোকাবিলা করার জন্য যেহেতু সুপরিবর্তনীয় সংবিধান সহজেই আর কি পরিবর্তন করা যায়, তার জন্য এই সময়োপযোগী হলো এই সুপরিবর্তনীয় সংবিধানের একটি গুণ।
তারপরে কোশ্চেন দেখো যে মৌলিক কাঠামোর পরিবর্তন না করেও সুপরিবর্তনীয় সংবিধানকে জরুরি অবস্থায় প্রয়োজন মতো পরিবর্তন করা যায়, উক্তিটি করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। তারপরে কোশ্চেন দেখো যে সুপরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হলো, তাহলে উত্তর হচ্ছে অস্থায়ী। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানকে সাধারণ আইন প্রণয়নের পদ্ধতিতে পরিবর্তন বা সংশোধন করা যায় না, এক্ষেত্রে অনুসরণ করতে হয় বিশেষ পদ্ধতির, সেই সংবিধানকে বলা হয়, তাহলে উত্তর হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। তাহলে যেই সংবিধানকে খুব সহজেই পরিবর্তন করা যায় না, একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। আর যে সংবিধান খুব সহজেই সাধারণ আইন পাশের মাধ্যমে আর কি সংশোধন করা যায়, সেটা হচ্ছে সুপরিবর্তনীয়, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় সংবিধানের উদাহরণ হলো, তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিন্তু সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় সংবিধান, অর্থাৎ খুব সহজেই কিন্তু এই সংবিধান সংশোধন করা যায় না, একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। তারপরে কোশ্চেন দেখো যে দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি গুণ হলো, তাহলে উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার ক্ষেত্রে উপযোগী। তারপরে কোশ্চেন দেখো যে দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হলো, তাহলে উত্তর হচ্ছে রক্ষণশীল। তারপরে কোশ্চেন দেখো যে সাংবিধানিক আইন ও সাধারণ আইনের মধ্যে পার্থক্য করা হয়, তাহলে উত্তর হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধানে। দুষ্পরিবর্তনীয় সংবিধানে কিন্তু সাংবিধানিক আইন এবং সাধারণ আইনের মধ্যে পার্থক্য করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে পার্লামেন্ট বা আইনসভা সার্বভৌম ক্ষমতার অধিকারী, তাহলে এটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধানে। তাহলে যেই দেশে সুপরিবর্তনীয় সংবিধান পরিলক্ষিত হয়, যেমন ব্রিটেনের সংবিধান, সেখানে কিন্তু পার্লামেন্ট অর্থাৎ আইনসভার সার্বভৌম ক্ষমতা অধিকারী, অর্থাৎ পার্লামেন্ট বা আইনসভা খুব সহজেই আর কি সংবিধান পরিবর্তন করতে পারে, অর্থাৎ আইনসভার কাছে প্রচণ্ড ক্ষমতা দেওয়া হয়েছে। এর জন্যই বলা হয়েছে যে পার্লামেন্ট বা আইনসভা সার্বভৌম ক্ষমতার অধিকারী সুপরিবর্তনীয় সংবিধানে। তারপরে কোশ্চেন দেখো যে দুষ্পরিবর্তনীয় সংবিধান অবশ্যই, উত্তর হচ্ছে লিখিত হয়, ঠিক আছে। তাহলে দুষ্পরিবর্তনীয় সংবিধান অবশ্যই লিখিত হয়, কিন্তু সুপরিবর্তনীয় সংবিধান কিন্তু লিখিতও হতে পারে আবার অলিখিতও হতে পারে, এটা মনে রাখবে। আর আজকের লাস্ট কোশ্চেন দেখো যে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধিত হয়েছে কতবার? উত্তর হচ্ছে দশ বার। তাহলে দশ বার সংশোধিত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। তাহলে আজকের জন্য এতটুকুই। তোমাদের চতুর্থ অধ্যায় ক্লাস ইলেভেনের আজকে এই এমসিকিউ কিন্তু সবগুলোই দিয়ে দিলাম এই চ্যাপ্টার থেকে। তাহলে তোমরা এগুলি বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে ফেলবে, যাতে পরীক্ষায় আসলে তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারো। তারপরের দিন আমি পঞ্চম অধ্যায় শুরু করব, ক্লাস করাবো, তারপরে ক্লাস থেকে কী কী কোশ্চেন আসতে পারে এমসিকিউ সেগুলো পর্যন্ত আলোচনা করবো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।